ছেলা রে, আর চোরে খুঁজে আধার, আর উড়িসে খুঁজে ফাটা খাট। বতর পালে কাটে ডিঙাই দিবে। এগো চোরে খুঁজে আধার, আর উড়িসে খুঁজে ফাটা খাট। আরে সাধু খুঁজে মালা ঝোলা রে, আর সবাই খুঁজে বেটা পাছে কম টাকা। এগো সবাই খুঁজছে বেটা পাছে মোটা টাকা। এই বিটি হলে দারুণ জ্বালা রে, সবাই খুঁজে বেটা পাছে মোটা। বিটি হলে দারুণ জ্বালা রে, খুঁজে বেটা পাছে মোটা টাকা। আরে ভাই রে। বারে বাছারা রে। আর কোনটা? এখন বাসে খুঁজে প্যাসেঞ্জার আর রোগী খুঁজে ডাক্তার। বটে না? এখন বাসে খুঁজে প্যাসেঞ্জার আর এই রোগী খুঁজে ডাক্তার, আর এই উকিল খুঁজে কেস মামলা রে, আর এই উকিল খুঁজে কেস মামলা রে। আর ঠাকুর খুঁজে পূজা পাঠ, আর এই রাঁধুনি খুঁজে ফাড়া কাঠ। এখন ঠাকুর খুঁজে পূজা পাঠ, আর এই রাঁধুনি খুঁজে ফাড়া কাঠ, আর এই ধেনু মোষ খুঁজে গো আলা রে। কাকা, ধেনু মোষ খুঁজে গো আলা রে। আর এই যারে খুঁজে চাদর, অঘরি খুঁজে বাঁদর। বটে না? এগো যারে খুঁজে চাদর, অঘরি খুঁজে বাঁদর। ছেলার মায়ে খুঁজে ছেলা ভুলা রে।
আর কোনটা বাকি থাকলো রে বাবা? এখন মদে খুঁজে চাখনা, নাচয়াই খুঁজে বাজনা। ওঠে না? শেষে চুপে চুপে কাঁচা মরিচটা হলেও নিয়ে যায়। দেখেছি আর কি, হ্যাঁ। এখন মদে খুঁজে চাখনা, নাচয়াই খুঁজে বাজনা, আর বাঁধা খাসি খুঁজে পালহা রে, আর বাঁধা খাসি খুঁজে পালহা রে, আর বকে খুঁজে চুনা মাছ, আর হনু খুঁজে বড় গাছ। বকে খুঁজে চুনা মাছ, আর হনু খুঁজে বড় গাছ। আমাদের সুদর খুঁজে নাচা খেলা রে। এই শিল্পী খুঁজে পেনশন, হইল মাথায় টেনশন। এখন শিল্পী খুঁজে পেনশন, আইলো মাথায় টেনশন। এই খেপাই গেল মায়া ঠেলা রে, শিল্পী খুঁজে পেনশন, হইল মাথায় টেনশন। খেপাই গেল মায়া ঠেলা রে, শিল্পী খুঁজে পেনশন, হইল মাথায় টেনশন। হ্যাঁ গো কাকা, বুঝা গেল? হ্যাঁ কাকি, বুঝা গেল তো গো?